ইংল্যান্ডের লিভারপুল শহরে লিভারপুল স্টেডিয়ামের কাছে যখন লিভারপুলের সমর্থকরা তাদের ভিক্টরি উদযাপন করতে যাচ্ছিলেন, আজকে 26 মে দিনের বেলা একটি কার লিভারপুলের শত শত পথচারীদের উপর গাড়ি নিয়ে পেডিস্ট্রিয়ানে গাড়ি তুলে দেয়। এতে শত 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 লিভারপুল ফ্যান সমর্থকরা দিক বিদিক ভয়ে ছুটাছুটি করতে থাকেন এবং অনেক পথচারী আহত হয়। ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে আজকে সন্ধ্যা 6টার পরে। পুলিশ ঘটনাস্থলে এসে ওই কার ড্রাইভারকে পাকড়াও করে এবং গাড়িটি সিজ করে। লিভারপুলের সমর্থকরা গাড়িটি ভাঙ্গার ক্ষোভে গাড়িটি ভাঙ্গার চেষ্টা করলে পুলিশ এতে ভাঙতে দেয়নি। 6টার পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এক সংক্ষিপ্ত স্টেটমেন্টে বলেছে, তারা ঘটনার খবর পায় 6টার দিকে। 6টার পর ঘটনাস্থলে এসে তারা দেখে একজন ড্রাইভার রাস্তায় লিভারপুলের সমর্থকদের উপর গাড়ি তুলে দেয়। এই সময় তারা একজন ওই কারের চালককে আটক করেছে। পুলিশ বলেছে, ঘটনাটি তারা পূর্ণ তদন্ত করছে, এর সাথে আর কোনো ঘটনা সম্পৃক্ত আছে কিনা তারা খতিয়ে দেখছে। এদিকে মার্সিসাইড অ্যাম্বুলেন্স সার্ভিসের পক্ষ থেকে বলা হয়েছে, তারা দিনের বেলা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে। অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস সহ অন্যান্য ইমার্জেন্সি সার্ভিসের সাপোর্টাররা ঘটনাস্থলে ছুটে আসে এবং যারা আহত ব্যক্তি তাদেরকে উদ্ধার করে। তাদের এখন মূল কাজ হচ্ছে আহত ব্যক্তিদের সেবা দিয়ে ভালো করে তোলা। লিভারপুল পুলিশ বলছে, তারা অচিরেই এই ঘটনার একটি পূর্ণাঙ্গ রিপোর্ট প্রকাশ করবে। পরবর্তীতে যখন লিভারপুল পুলিশ এ ব্যাপারে ঘটনার রিপোর্ট প্রকাশ করে এবং এই ঘটনাটি যে ঘটেছে তার পরিচয় প্রকাশ করে, তাহলে আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।